আজকের এই ভিডিওটি আমি একটি বিশেষ দর্শকের আবেদনে তৈরি করছি। তিনি তার স্ত্রীর আরোগ্যের জন্য আমাদের সকলের কাছে প্রার্থনা আবেদন করেছেন। এই ভিডিওর মাধ্যমে আমরা যিশুর কাছে প্রার্থনা জানাবো যেন তিনি লক্ষ্মীরতি দাসকে সুস্থতা দান করেন। বন্ধুরা, প্রার্থনার মধ্যে এমন এক শক্তি আছে যা পাহাড় সরাতে পারে। আমরা যখন ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে প্রার্থনা করি, তখন তিনি আমাদের কান্না শুনে উত্তর দেন। যিশু নিজেও প্রার্থনার মাধ্যমে তার কাজ শুরু করতেন। অনুরোধ করো, তোমরা পাবে; খোঁজো, তোমরা পাবে; দরজা খোলো, তা খুলে যাবে। বাইবেলে অসংখ্য উদাহরণ আছে যেখানে যিশু অসুস্থদের স্পর্শ করে সুস্থ করে দিয়েছেন। আজও তিনি আমাদের জীবনে চমৎকার কাজ করেন, যেমন অন্ধ ব্যক্তিকে চোখ দান করা, কুষ্ঠরোগীদের নিরাময়, এমনকি মৃত্যুর হাত থেকেও ফিরিয়ে আনা। এখন আমরা একসাথে প্রার্থনা করব লক্ষ্মীরতি দাসের জন্য। তার স্বামী আমাদের কাছে অনুরোধ করেছেন যেন আমরা সবাই মিলে ঈশ্বরের কাছে মিনতি করি তার স্ত্রীর সুস্থতার জন্য। হে প্রভু যিশু, আপনি আরোগ্যের উৎস, আপনি করুণার আধার। আমি আপনার করুণা ভিক্ষা চাই লক্ষ্মীরতি দাসের জন্য। তার শরীর যেন আপনার ছোঁয়ায় সুস্থ হয়ে ওঠে। আপনি তার পরিবারে শান্তি ফিরিয়ে আনুন। প্রভু, আপনার রক্তে যেন তার রোগ ধুয়ে যায়, আরোগ্য ফিরে আসুক তার জীবনে। আমিন। প্রিয় বন্ধুরা, যখন আমাদের প্রিয়জন অসুস্থ থাকে, তখন বিশ্বাসই আমাদের সবচেয়ে বড় ভরসা। সো ঈশ্বর আমাদের নিরাশ করেন না। আমরা ধৈর্য রাখলে তিনি সময় মতো উত্তর দেন। প্রার্থনা চালিয়ে যান, বিশ্বাস হারাবেন না। এই ভিডিও যদি আপনি দেখছেন, অনুগ্রহ করে একবার আমেন লিখে কমেন্ট করুন।
আপনি যদি কারো জন্য প্রার্থনা চান, নিচে কমেন্ট করুন, আমরা একসাথে তার জন্য প্রার্থনা করব। যিশু আপনাদের সবার পাশে থাকুন। জয় যিশু, আমেন।